শ্রীরাধার পানধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। নিদ্রা নিদ্রা গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজন রাধা কৃষ্ণ চরণ বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন নির্ষ মাজায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হেন। ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকীর উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বাসুদেব রাখিল আইল নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যদু বাছাধন। উপানন্দ নাম রাখেন সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখেন ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা নাম রাখে যতে।